আসসালামু আলাইকুম। আজকে ইনকিউবেটর থেকে সবগুলো ফাওমি মুরগির বাচ্চাগুলো বের হবে। আলহামদুলিল্লাহ, ঘুম থেকে উঠেই দেখছি ফাওমি মুরগির বাচ্চাগুলো বের হওয়া শুরু করে দিয়েছে। একুশ দিন আসার পর ফাওমি মুরগির বাচ্চাগুলো বের হওয়া শুরু হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে আমাদের ফাওমি মুরগির বাচ্চাগুলো, এখানে দেখতে পাচ্ছেন ফাওমি মুরগির বাচ্চা একটা দেখতে পাচ্ছেন এখানে বের হচ্ছে। আর আগে থেকে কিছু বাচ্চা এখানে বের হয়ে রয়েছে গেছে, দেখতে পাচ্ছেন। এগুলো বাচ্চাগুলো জোর জোরে হওয়ার পর তারপর আমি ইনকিউবেটর থেকে ফাওমি মুরগির বাচ্চাগুলো বের করে নিব। আর সাথে দেখতে পাচ্ছেন এখানে কোয়েল পাখির যে ডিমগুলো আছে সেগুলো কিন্তু বিষ ডিম না, এগুলো ফাও ডিম, এগুলো ফালাই দেবো। তবে ফাওমি মুরগির বাচ্চাগুলো সবগুলো সবগুলো একসাথে ফালাই দেবো। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো একটা বাচ্চা আছে এবং দেখতে পাচ্ছেন ঘন্টাখানিক পর এগুলো আর একটু সুস্থ হচ্ছে এবং হাঁটা চলার পথে এসে গিয়েছে। তারপর সবগুলো বাচ্চা বের হওয়ার পর আমি আমার ব্রুডারের মধ্যে রেখে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আমার ব্রুডার আছে, ব্রুডারের মধ্যে সবগুলো বাচ্চা আমি রেখে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন সবগুলো বাচ্চা একসাথে শুয়ে রয়েছে। এদিকে কিন্তু আরো কিছু কোয়েল পাখি আছে, দেখতে পাচ্ছেন নিচে আরো অনেক পাখি আছে যেগুলো কোনায় যেয়ে বসে রয়েছে। আর ব্রুডারের মধ্যেও কিন্তু আমরা অটো সেন্সর দিয়ে রাখছি যাতে কোনো তাপমাত্রায় যাতে ঘাটতি না হয়, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো বাচ্চা একসাথে শুয়ে রয়েছে, হয়তো গরমটা একটু বেশি লাগছে তাই এক কোনায় এসে পড়ছে। তারপর কিছুদিন রাখার পর ভাই আমি একটা খাঁচা বানিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন খাঁচাটা, খাঁচা বানাতে সময় ভাই ভিডিও করতে ভুলে গিয়েছি, তাই ভাই দেখানো হয়নি খাঁচাটা কিভাবে বানালাম। আর এখানে দেখতে পাচ্ছেন টয়লেটের জন্য নিচে খোপ রেখেছি যাতে ময়লাগুলো বের করতে পারি। আপাতত ছালা রেখে দিয়েছি যাতে ভাই যেহেতু যেহেতু ছোট বাচ্চা তাই খোপের মধ্যে ভাই দাঁড়াতে পারবে না, তাই ছালার উপর রেখেছি। এবং দেখতে পাচ্ছেন সবগুলো পাখি এখানে আছে এবং ফাওমি মুরগির বাচ্চাগুলো একদম সুস্থ আছে। তো সবাই দোয়া করবেন যাতে আমাদের কোয়েল পাখি এবং ফাওমি মুরগির বাচ্চাগুলো সবগুলো যাতে সুস্থ থাকে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।